চুরি যাওয়া স্বর্ণের চেইন সহ এবার পুলিশের জালে ধরা পড়ল দুই চোর। ঘটনা বিশালগড় থানার অন্তর্গত রঘুনাথপুর এলাকায়। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে বিশালগড় বাজার থেকে আটক করে ময়না হোসেন ও নজরুল ইসলাম নামে দুই চোরকে। ধৃতদের পুলিশ রিমান্ড চেয়ে মঙ্গলবার আদালতে তুলবে পুলিশ।
চুরি যাওয়া স্বর্ণালঙ্কার সহ দুই চোরকে গ্রেফতার করল বিশালগড় থানার পুলিশ। গত 23 তারিখ রাতে বিশালগড় থানাধীন রঘুনাথপুর এলাকায় ভাড়াটিয়া পুলিশকর্মী আমির হোসেনের ভাড়া বাড়িতে চোরের দল হানা দিয়ে ঘর থেকে স্বর্ণের চেইন সহ নগদ অর্থ নিয়ে চম্পট দেয়। পুলিশকর্মী আমির হোসেন ঘটনা পরিপ্রেক্ষিতে বিশালগড় থানায় একটি মামলা দায়ের করেন। মামলা হাতে নিয়ে পুলিশ সোমবার দুপুরে বিশালগড় বাজার থেকে ময়না হোসেন এবং নজরুল ইসলাম নামের দুই চোরকে গ্রেফতার করে। তাদের কাছ থেকে পুলিশ চুরি হয়ে যাওয়া স্বর্ণের চেইনটি উদ্ধার করে। মঙ্গলবার অভিযুক্তদের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হবে বলে জানিয়েছেন বিশালগড় থানার OC inspector Rana Chatterjee.
রঘুনাথপুরে একজন লোক আমির হোসেন, ওনার বাড়িতে গত 23 তারিখ রাত্রেবেলা চুরি হওয়ার একটা সংবাদ আমাদের কাছে এসেছে। উনি একটি এফআইআর করেছেন। এই এফআইআর এর ইনভেস্টিগেশনে আমরা এখানে দুজন আমাদের এখানে যে প্রপার্টি অফেন্ডার, তাদেরকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি এভিডেন্সের উপর ভিত্তি করে, এবং একটা গোল্ড মেড একটা চেইন, হ্যাঁ, এটা আমরা রিকভারি করেছি, স্টোলেন চেইন। এখন তাদেরকে আমরা গ্রেপ্তার করে আমরা আদালতে প্রডিউস করব, পুলিশ রিমান্ডের জন্য আমরা প্রেয়ার করব। আরও যা যা মাল আছে এগুলি রিকভারি করার আমরা চেষ্টা করব।
স্যার, কোন কেস কানেকশন স্যার এটা নাম্বার?
এটা তো নতুন কেস, আজকে কেস হয়েছে 13 নম্বর case, Bishalgarh police station case number 13, under section 457, 380, 401।
তাদের কোথায় Sir, তাদেরকে কোথায় থেকে গ্রেপ্তার করেছে?
বিশালগড়ের ইয়ে থেকে।
স্যার, কি নাম অভিযুক্তদের? অভিযুক্তদের কি নাম?
একজনের নাম হচ্ছে নজরুল ইসলাম, আরেকজনের নাম হচ্ছে, কি যেন নাম ওটা? একজনের নজরুল ইসলাম, আরেকজনের হলো ময়নাল হোসেন।
স্যার, বিশালগড়ে বাড়ি তাদের?
হুম, বিশালগড়।
স্যার, যার বাড়িতে চুরি হয়েছে তিনি পেশায় কি করতেন?
চুরি তো হয়েছে এখানে যে ওই সরকারি চাকরি করতো, ঠিক আছে।
Bureau report, Search India TNN.